আসসালামু আলাইকুম সবাইকে, হ্যালো এভরিওয়ান, আমার এই ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি বড় আপু ভাইয়া এবং এলাহি আঙ্কেল, কথা আন্টি, আয়ান, ইউসুফ ভাইয়া, ববি ভাবি মিলে ঘুরতে বের হয়েছি। আজকে আমরা যাচ্ছি নওগাঁর মান্দা উপজেলার মৈনম বাজারে অবস্থিত মৈনম রাজবাড়ি দেখতে। এলাহি আঙ্কেল আমাদের পাস করে সামনে চলে গেল। আমাদের সবাইকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাবেন। মৈনম বাজারে যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর। অবশেষে আমরা পৌঁছে গেলাম। প্রথমে আমরা মৈনম রাজবাড়ি দেখতে আসলাম। এটা হলো রাজবাড়ির সীমানা। আমরা সাইডের গেট দিয়ে ভিতরে ঢুকবো। স্থানীয় পরিচিত আঙ্কেল আমাদের সব ঘুরে দেখাচ্ছিল। আমরা এখন সাইডের গেটের দিকে যাচ্ছি। ছুটির দিন হওয়াতে আজকে রাজবাড়িতে অনেক ভিড়। অনেক দূর থেকে টুরিস্টরা ঘুরতে এসেছে। এই রাজবাড়িটির নাম রাইজিং হেরিটেজ প্যালেস। আজকে রাজবাড়ির ভেতরে ঢোকা বন্ধ ছিল। বাহির থেকে দেখুন কত সুন্দর। এটা হলো পানির ফোয়ারা। আমরা অনেকগুলো সেলফি তুললাম। আমরা সবাই বসে ছবি তুলছিলাম। হঠাৎ আয়ান বাবু আঙ্গুল দিয়ে দুষ্টু চিহ্ন দেখাচ্ছিল। বড় আপু দ্রুত ঠিক করে দিল। কে শোনে কার কথা, আবার দুষ্টু চিহ্ন দেখাতে থাকলো। এই রাজবাড়ির কারুকার্য খুব সুন্দর। এখানে অনেক ফুলের গাছও আছে। রাজবাড়ির প্রত্যেকটি জায়গায় চমৎকার নকশা করা। বড় আপু অনেকগুলো ছবি তুলল। আমিও পোজ দিয়ে কিছু ছবি তুললাম। এটা হলো মৈনম রাজবাড়ির পাশে নবনির্মিত আধুনিক বাড়ি। এবার আমরা এটা দেখতে ঢুকলাম। এ বাড়ির ভিতরে ও বাহিরে আধুনিকতার ছোঁয়া দেওয়া হয়েছে।
আমাদের পরিচিত স্থানীয় আঙ্কেলটি আমাদেরকে বাসার ভিতরটা দেখাতে নিয়ে গেলেন। এই যে আমি আর আয়ান বাবু বসে আছি। এই দেখুন বাসার ভিতরটা কত সুন্দর। এই যে ভাইয়া আর আপু বসে আছে। এই যে আয়ান বাবু, এলাহি আঙ্কেল, ইউসুফ ভাইয়া আর ববি ভাবি। কত বড় হোম থিয়েটার। আমি ক্রেস্টগুলো দেখতে থাকলাম। এই বাসার ফার্নিচারগুলো একদম আমাদের বাসার মতন। চেয়ার টেবিল হুবহু আমাদের বাসার মতন। এখন আমরা দোতলায় উঠে যাচ্ছি। দোতলা দেখতে এমন। দোতলার বারান্দা থেকে বাহিরের এই দৃশ্য দেখা যায়। আপু একটু ভাব নিচ্ছে। এখন আমরা নিচে নেমে যাচ্ছি। বাসার বাহিরে মুরগির খাঁচা দেখতে পেলাম। ও কত কিউট কিউট মুরগির বাচ্চা। এগুলো হলো মিস্টার মোরগ। আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হওয়ার সময় এখানে একটি ফুলের গাছ দেখতে পেলাম। ফুল গাছের সামনে দাঁড়িয়ে আমরা কিছু ছবি তুললাম। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। উড়াধুরা নাচ দিয়ে আজকের ভ্রমণের সমাপ্তি। টাটা।